আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। আজকে নিয়ে চলে আসলাম পছন্দের মুসলিম কটন, নতুন কোয়ালিটির ভিতরে নতুন ডিজাইন। এটা কাপড়টা আগের থেকে বেশ করা হয়েছে, কোয়ালিটি আগের থেকে অনেক সুন্দর করা হয়েছে। যারা হোলসেল ভাবে নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি ঈদ কালেকশন যারা নিতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এই প্রতিটা প্রোডাক্টের ছবি কিন্তু আমাদের পেজে অলরেডি আপলোড করে দিয়েছি। যার যে ডিজাইনটা লাগবে, যে কালারটা লাগবে, জলদি জলদি অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু আমাদের ব্যাকপার্টে দেখতে পাচ্ছেন আর অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন, অসংখ্য সুন্দর সুন্দর কোয়ালিটি। আপনারা যদি এই ধরনের সেরা সেরা কোয়ালিটি নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। এগুলো থাকবে পুরোটাই মুসলিম নরম সুতা দিয়ে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা। যে কাপড়টা থাকবে 100% সুতি কাপড়। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের লাইভে জয়েন করে ফেলবেন। আর জলদি জলদি জয়েন হয়ে যান, যারা আশেপাশে আছেন সবাই জলদি জলদি জয়েন হয়ে যান। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল আজকে কাপড় দেখাবো, অবশ্যই স্ক্রিনশট নেবেন। প্রতিটা কাপড় থাকবে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই বড় বড় ওড়না থাকবে। এত বড় ওড়না, এত সুন্দর থ্রি পিস, আপনি আমার মনে হয় না আগে এই ধরনের থ্রি পিস কখনো আপনারা দেখছেন আমাদের পেজে। এই যে ডিজাইনগুলো দেখেন, কাপড়টা দেখেন, মাশাআল্লাহ বিশাল বড় বড় থ্রি পিস ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন আপনি এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের কালেকশনগুলো আপনি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এই মুসলিম কটন ছাড়াও কিন্তু আপনি আমার কাছে পেয়ে যাবেন মাখন মালহার, জমজম থ্রি পিস। তাছাড়া কিন্তু নতুন একটা থ্রি পিস আমরা নতুন বাজারে আনছি, যে থ্রি পিসটা আপনি আমাদের শোরুম ভিজিট করলেই বা অনলাইনে অর্ডার করলে আপনি পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলা মানুষ অনলাইনে অর্ডার করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। প্রতিটা কাপড়, প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কোয়ালিটি। যারা হোলসেলে নিতে চাচ্ছেন অনলাইনে অর্ডার করে ফেলবেন। এই ধরনের প্রোডাক্ট কেউ মিস করেন না, মিস করলেই মিস হয়ে যাবে। হিট কালেকশন এই প্রোডাক্ট অনেকে আজকে লাইভ দেখতেছেন, কালকে দোকানে এসে নাও পাইতে পারেন। কারণ অনেক সময় অনেক বাইরে আজ লাইভ করার পরে যে পাই বলে দেয় যে আজকে যে প্রোডাক্টগুলো রাখছেন এইগুলো আমার লাগে স্টক করে রেখে দেন, এগুলো আমি ব্যাংকে টাকা পাঠাইতেছি, আপনি কালকে আমাকে সন্ধ্যাবেলা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেন। তাই অনেক ভাইয়া বা আপুরা দোকানে এসে প্রোডাক্টগুলো পানও না। তাই জলদি জলদি বলতেছি, যা যা নিতে চাচ্ছেন শুধুমাত্র অনলাইন অর্ডার করে ফেলবেন আর দ্রুত স্ক্রিনশট দিয়ে সবার আগে যে আগে অর্ডার করতে পারেন সেই পাবেন, কারণ এগুলো বেশি নেই, মাত্র 1000 পিস আছে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মাঝে ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন। ইমতিয়াজ ফ্যাশন হাউসে সব ধরনের প্রোডাক্টগুলো নিতে চান যোগাযোগ করতে পারেন। আপনি ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আজকে সারাটা দিন প্রায় আমার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে মিনিমাম 200 থেকে 250 মেসেজ জমে রয়েছে। আজকে অনলাইনে কারো প্রোডাক্ট দিতে পারি নাই, কালকেও দু একজনের প্রোডাক্ট পার্সেল করে রেডি করছি, পাঠাইতে পারি নাই, আজকে মাত্র দিয়েছি। কিন্তু আজকে যারা অর্ডার করছেন তাদের প্রোডাক্ট পাঠানো হয় নাই, প্রোডাক্টগুলো কালকে পাঠানো হইব। এই যে ডিজাইনগুলো দেখেন, একদম খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আজকে ব্যস্ত থাকার কারণে অনেকের রিপ্লাইগুলো দেওয়া হয় নাই, কালকে সকালে অথবা আজকে রাতের মধ্যেই রিপ্লাইগুলো দিয়ে শেষ করে দিব। যারা হোলসেল নিতে যাচ্ছেন, যার যত পিস লাগবে অর্ডার করে ফেলবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এছাড়া কিন্তু আমাদের পিছনে দেখতে পাচ্ছেন সিকোয়েন্স পাকিস্তানি আপনার মাখন মালহার সুইসের, এরপরে আপনার বিভিন্ন কোয়ালিটি আছে। আপনি আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে বুঝে আপনার মন মতো ঈদের কালেকশনগুলো নিতে পারেন। বিশাল বড় ওড়না, একটা ওড়নার সাইজ একদম কিং সাইজ, পুরো ওড়নাটা কিন্তু কাজ করা আছে, একদম মুসলিম যে কাজটা করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো ডিজাইন প্লাস কালার, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, প্রতিটা কোয়ালিটি আপনার পছন্দ হবে। কে কোথায় থেকে আজকে লাইভটা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের 64 জেলায় যে কোনো জেলার মানুষ আপনি ঘরে বসে অর্ডার করলে আপনার এই ঈদের কালেকশনগুলো আপনার বাসায় আমরা পৌঁছে দিব, অথবা আপনার দোকানে আমরা পৌঁছে দিব। যারা হোলসেল নিতে চাচ্ছেন, পেটি পেটি নিতে চাচ্ছেন, যোগাযোগ করতে পারেন। প্রাইস খুবই রিজনেবল প্রাইস, আপনি পেয়ে যাবেন এই নতুন কোয়ালিটি নতুন কাপড় মুসলিম কটনগুলো। এই যে ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, এত বড় কাপড় দেওয়া আছে যেটা দুইজনে হওয়ার মতো, এত বড় একটা সাইজ। এবং কাপড়টা কিন্তু লং থাকবে প্রায় 49 ইঞ্চি, যেটা সব থেকে বেশি লং দেওয়া আছে। এই ধরনের লং সব কমই কাপড় দেওয়া হয়। এবং এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, যে কাপড়টা থাকবে একদম চিকুন সুতার ভালো মানের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের, রংকশ 100% গ্যারান্টি। কাপড় কোয়ালিটি 19 থেকে 20 হলে আমার কাপড় আমার কাছে ফেরত দিয়ে দিবেন, কারণ এটা এতটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, এটা ওঠার কোনো সম্ভাবনা নাই। কারণ আমাদের কাপড় সম্পর্কে আমাদের ভালো একটা ধারণা আছে, যার কারণে আমরা এত এত সেল দিতে পারি, এত এত কাস্টমার, এত এত প্রোডাক্ট আপনি আমার শোরুমে পেয়ে যাবেন। একদম সাইজটা দেখেন ভাই, ক্যামেরায় আসে না, এত বড় সাইজ, এত বড় প্রোডাক্ট, পাক্কা 5 হাত নামার জন্য 2.5 হাত বড় ওড়না, একদম কিং সাইজ নামার জন্য পেয়ে যাচ্ছেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, প্রতিটা প্রোডাক্ট আপনার মনে ধরবে, আপনি বাস্তবে দেখতেন আপনার মনে শান্তি লাগতো। এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর কোয়ালিটি। এই ধরনের প্রোডাক্ট আপনি এভেলেবেল সব জায়গায় পাইবেন না। যারা হোলসেল নিতে চাচ্ছেন শুধু অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। এই যে ডিজাইনগুলো দেখেন, আপনারা যারা অনলাইন নতুন আছেন, নতুন আমাদের লাইভটা দেখতেছেন, অবশ্যই আমি প্রথম বলবো সরাসরি শোরুম ভিজিট করেন। আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা, ইউসি ব্যাংকের সামনে। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে বুঝে আপনার মন মতো আপনি প্রোডাক্ট নিতে পারবেন। এবং যারা না আসতে পারবেন, বিভিন্ন জেলা থেকে দূর থেকে দেখতেছেন, এই রোজা রমজান মাসে অনেক সময় আসাটা অনেক কষ্ট হয়ে যায়, তাই আপনারা অনলাইনে অর্ডার করে দিবেন। আপনার অনলাইনে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনার ঠিকানা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দিব। অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্লাস কালার আছে, যে ধরনের প্রোডাক্ট আপনার পছন্দ হয় আপনি মন মতো নিতে পারবেন। লাস্ট আরও একটা ডিজাইন, আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু এরকম সুন্দর মুসলিমভাবে কাজ করা আছে, আর অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু ঢুকছে। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন ঢুকছে। এই প্রোডাক্টটা একটা স্যাম্পল আপনাদেরকে দেখাই দিই,
সালোয়ার প্রিন্ট থাকবে।
যেটা থাকবে সেলোয়ার সহ প্রিন্ট করা, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে।
ওকে।
এই যে প্রোডাক্টটা, আর নিচে এরকম কিন্তু বোরিং কাজ করা থাকবে। এই প্রোডাক্টটা আগের সপ্তাহে করছিলাম, মাত্র এটা আর দ্বিতীয় রাউন্ড। আগে একবার করছি, একবার করলাম, আগের বার করছি 1500 পিস, এবার করছি 700 পিস। এবার কিন্তু আপনারা পাইবেন না, এটা আমার মনে হয় না, কারণ আগের বার আমাদের শোরুমে মাত্র 2 দিন আসলো প্রোডাক্টটা, একদিন লাইভে দেখাইতে দেখাইতে আরেকদিন আইসা গেলে সবাই নিয়ে নিছে। এবার যদি কেউ মিস করেন, পরবার পাইতে পাইতে আবার 15 রোজার আগে পান কিনা সন্দেহ, কারণ প্রোডাক্টটা তৈরি করতে সময় লাগে। এবং আজকে প্রোডাক্টটা কিন্তু ছবি আমরা আমাদের পেজে আপলোড করে দিব, যেটা আপনারা সেখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিতে পারেন। এই প্রোডাক্টটা থাকবে সামনের কাজ, পিছনের কাজ, নিচে বোরিং কাজ করা, হাতায় বোরিং কাজ করা, সেলোয়ার সহ প্রিন্ট করা। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আপনি অনেক বড় বড় পেজে কিন্তু দেখতে পারবেন, আপনি এই ধরনের প্রোডাক্টগুলো অনেক হাই রেঞ্জে কিনতে হয়, কিন্তু সরাসরি গোড়া থেকে যদি আপনি কিনতে পারেন, আমার এখানে হাজার হাজার থ্রি পিস আছে।
এগুলো দাম হচ্ছে 1500।
আপনাকে বলবো আপনি সরাসরি দোকানে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে যান। এবারে ঈদের কালেকশন নিতে চান, 2025 সালে হিট কালেকশনগুলো আপনি যোগাযোগ করে নিতে পারেন।
বুঝেন না, একটা টাকাগুলো
আমরা বাংলাদেশের যে কোনো জেলার থেকে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে সাপ্লাই দিয়ে থাকি। আর ওড়নার সাইজটা দেখেন, পুরো ওড়নায় কিন্তু কাজ করা ডিজিটাল প্রিন্টের, একদম জগজগা ফগা প্রিন্ট।
নাম, ঠিকানা, ফোন নাম্বারটা লিখে দেন,
কেউ যদি ইউনিক কিছু খোঁজেন, ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ইউনিক কোয়ালিটিগুলো আপনি নিয়ে খুব ভালো সেল করতে পারবেন এবং অনেকে করে অনেক মুনাফা অর্জন করতে পারতেছে, আপনিও চাইলে করতে পারেন। এই যে ডিজাইনগুলো দেখেন, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাই যোগাযোগ করতে পারেন। সেলরটা সহ এরকম প্রিন্ট করা থাকবে। অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, আপনার মন মতো নিতে পারবেন। আজকে আরও দু একটা কোয়ালিটি দেখাই দিই, সবাই সাথেই থাকেন।
এগুলো 1550 টাকা প্রতি পিস।
এই যে এটার নাম হচ্ছে আপনার মান্নাত কটন। এই প্রোডাক্টটা কিন্তু অসংখ্য সুন্দর একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা সামনে কাজ পিছনে কাজ, কাপড় থাকবে একদম সর্বোচ্চ।
যে ছবিগুলো দিচ্ছেন ওইগুলো নাই, এটা আমাদের কারখানার ফেসবুক পেজে স্ক্রিনশট দিয়ে দিবেন।
এক কথায় কাপড় মাঝে সুতি কাপড় মাঝে A+ যদি কোয়ালিটি কিছু থাকে তার মাঝে এটা।
এগুলো ছবি স্ক্রিনশট আছে। গত এক সপ্তাহ লাইভ করতে পারিনি,
আবার অনেকে খোঁজেন যে ভাই এত হাই রেঞ্জের প্রোডাক্ট আমি বিক্রি করতে পারি না, আমাকে কম রেঞ্জে কিছু প্রোডাক্ট দেখান।
হয়ে গেছে।
আমি কম রেঞ্জের দুইটা প্রোডাক্ট দেখাই দেবো, যার প্রাইস থাকবে মাত্র 480 টাকা।
যেই ছবিগুলো দিচ্ছেন ওইগুলো না
সেই প্রোডাক্টগুলো আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে মান্নাত কটন প্রোডাক্টটা দেখেন, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন।
ভাই, যেই ছবিগুলো দিচ্ছেন এগুলো না, এগুলো শেষ হয়ে গেছে, বুঝছেন? এগুলো শেষ হয়ে গেছে।
এটা কিন্তু ফুল বডিতে কাজ করা, ক্যামেরা হয়তো দেখা যায় না, আর ফুল বডিতে এরকম কাজ করা আছে। আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করে এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন।
মুসলিম কটন হচ্ছে 1250 আর মাখন মালহার হচ্ছে আপনার
এই যে সেলোয়ারটা দেখতে পাচ্ছেন, সেলোয়ার থাকবে পাক্কা 2.5 গজ।
মুসলিম কটন 1250 আর মাখন মালহার হচ্ছে 850।
তাছাড়া যারা না আসতে পারবেন, যা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের প্রতিটা প্রোডাক্টের ছবি আমাদের পেজ আপলোড করে দেওয়া আছে, আর সেখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেন।
মুসলিম কটন হচ্ছে আপনার 1250 আর মাখন মালহার 850।
এই যে যেটা নিতে চাচ্ছেন ছবিগুলো পাঠিয়ে দিবেন, পরে রেডি করে ভিডিও কল দেখে দেখে আপনার অর্ডারটা আমরা কনফার্ম করে দিব। আর যারা কম দামের ভিতর ভালো মানের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না। আর ডিজাইনগুলো দেখেন, এই যে এখন যে ডিজাইনটা দেখাবো অনেকে ভাববেন জমজম, আসলে কিন্তু জমজম না, এটা হচ্ছে আপনার কাশ্মীরি কটন, যেটা প্রাইস থাকবে মাত্র 480 টাকা। এই ধরনের জমজম কিন্তু আপনারা নিয়েছেন, আর এটা কিন্তু জমজম থেকে কোনো অংশই কম না। অনেক অসাধু ব্যবসায়ী আছে বান্টি বাজারে, এটা জমজম বলে বিক্রি করতেছে 650 টাকা, 750 টাকা, বিভিন্ন রেট, একদম অনেক অসাধু ব্যবসায়ী আছে। কিন্তু আপনি আমার কাছে পেয়ে যাবেন মাত্র 480 টাকায়। এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাইলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে স্ক্রিনশট দিয়ে লাইভ থেকে পাঠিয়ে দেন। এই যে ডিজাইনটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। আর আমাদের শোরুমে আপনারা অনলাইন জগতের হিট হিট ডিজাইন পাবেন। যারা সেরা মানের সেরা কালেকশন নিতে চাচ্ছেন একদম মেন গোড়া থেকে আমাদের শোরুম ভিজিট করে, আমাদের কারখানা ভিজিট করে, আমাদের প্রোডাক্ট দেখে শুনে বুঝে আপনি প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং বান্টি বাজারে 50টা দোকান ঘুরে তারপর আমার কাছে এসেছেন, দেখেন আমি কি রেটে এই রেটে এই প্রোডাক্ট কোনো ব্যবসায়ী আপনাকে প্রোডাক্ট দিতে পারবে না। এবং আমরা কিন্তু অনলাইনে সবসময় একদম যেটা চোখে দেখার মতো, চোখে লাগার মতো, মনে লাগার মতো প্রোডাক্ট সেল করে থাকি, যেটা দেখলেই মানুষের পছন্দ হয়, মানুষের ব্যবহার করার ইচ্ছা থাকে। আর এই ধরনের প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন আমাদের শোরুম আসলেই, দেখলেই আপনি নিতে পারবেন। যারা না আসতে পারবেন চিন্তার কোনো কারণ নাই, আপনি অনলাইনে অর্ডার করলে পাঠিয়ে দিব। এই যে অনলাইনে সব থেকে হিট ডিজাইন, এই ধরনের প্রোডাক্ট কিন্তু অনেকে আপনার 520 টাকা বিক্রি করতেছে, কিন্তু আমরা সেল করতেছি মাত্র 480 টাকা করে। যার লাগবে যোগাযোগ করবেন, একদম সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো নিতে পারবেন, যে কোনো জেলা মানুষ।
পাইকারি, খুচরা না।
কিন্তু আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করতে পারেন। আর আমাদের শোরুম কিন্তু নতুন নতুন অনেক ঈদের কালেকশন আছে, যেগুলো আপনি আমাদের শোরুম আসলে নিতে পারবেন। এই ধরনের প্রোডাক্টগুলো অনলাইনে দেখাইলে অনেক ব্যবসায়ী আছে আমাদের লাইভটা দেখে কপি করে ফেলে, কারণ সবাই এখন কপির মধ্যে আছে। আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্টটা গোপনে বিক্রি করতে চাই, তাই অবশ্যই সরাসরি শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম ভিজিট সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় এসে দেখে নিতে পারেন। এই যে এখানে রাখা আছে প্লাস সর্বোচ্চ কোয়ালিটি, জমজমের ভিতর সর্বোচ্চ কোয়ালিটি, এর থেকে ভালো মানের কাপড় আপনি বান্টিও অন্তত আশা করি খুঁজে পাইবেন না। এই যে ডিজাইনগুলো দেখেন, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে নতুন যে প্রোডাক্টটা, যেটা আমি এক পিস দেখাইছি, যেটা আপনার সেলার সহ বোরিং করা, এটা কিন্তু অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। অবশ্যই যারা আজকে লাইভটা দেখতেছেন সবাই একটু লাভ দিয়ে দিবেন, সবাই একসাথে একটু লাভ দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কার কেমন লাগছে কোন প্রোডাক্টটা। এই যে ডিজাইনগুলো দেখেন, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন। এই ধরনের প্রোডাক্ট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। সপ্তাহে 7 দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে বুঝে আপনি পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারেন। আজকে যে মুসলিম কটন দেখাইছি তার মধ্যে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা অনলাইন নিতে চাচ্ছেন এই রোজার মাঝে না আসতে পারবেন, তারা অবশ্যই আমাদের লাইভ থেকে আমাকে স্ক্রিনশট দিয়ে একটা প্রোডাক্টের স্যাম্পল দেখাবেন, যে প্রোডাক্ট আমাকে ভিডিও কলে দেখান। আপনি ভিডিও কলে দেখে দেখে আপনার মন মতো জয়টা যত কালার লাগে আপনি অর্ডার করে দিবেন, আমরা আপনার ঠিকানা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। এখানে আছে ফাইন কটন থ্রি পিস, অসংখ্য সুন্দর সুন্দর কালার প্লাস ডিজাইনের প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আর তাছাড়া এখানে আছে আপনার ঢাকায় জমজম, যারা ঢাকায় মেয়েরা আছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো মিস করেন না, এটা আপনাদের জন্য আমরা তৈরি করছি একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবে। যারা হাই কোয়ালিটি বাটিক খোঁজেন, মাখন মালা খোঁজেন এবং আরেকটা প্রোডাক্ট খোঁজেন কম প্রাইসে ভালো প্রোডাক্ট, যেটা আপনার বানানো জামা আমরা ফেরত নেবো যদি রং কষ ওঠে। এটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র কত, প্রাইস জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, একদম হাতের নাগালেই। এটা শহর আপনার নাস্তা করেন এইসব টাকা, এত কম প্রাইস আমরা দিব। যারা হোলসেল নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। তাছাড়া যারা ঈদ কালেকশন খুঁজেন এই ধরনের প্রোডাক্টগুলো আপনি বান্টি বাজার পুরোটা ঘুরবেন, তারপরে এই প্রোডাক্টগুলো আপনি পাবেন না যদি আমাদের শোরুমে না আসেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে, বান্টি আদর্শ বাজার ইউসি ব্যাংকের সামনেই। আপনি আইসে বান্টি বাজার পাটা রাইখেই আমরা কল দিন যে ভাই বান্টি বাজার পৌঁছেছি, আমার আপনার শোরুমে নিয়ে যান। এই যে বুটিক্সের প্রোডাক্ট, তাছাড়া কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর কোয়ালিটি আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। আজকে লাইভটা সবাই শেয়ার করে দিবেন, কে কোথায় থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। অবশ্যই সবাই একটু বাই প্লাস বোনেরা একটু লাভ দিয়ে দিবেন বা লাইক দিবেন।
এই যে দেখেন কী ধরনের প্রোডাক্ট, ঈদের কালেকশন মেন গোড়া থেকে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর এখানে আছে যারা 480 টাকায় কাশ্মীরি কটন, অনেকে কালামকারি, বোম্বে কটন, বিভিন্ন কটন বলে বিক্রি করে, জমজম বলে বিক্রি করে, আপনি পেয়ে যাবেন আমার কাছে 480 টাকায়। প্রাইস বলে দিলাম, অবশ্যই পাইকারিভাবে নিতে চাইলে যোগাযোগ করবেন। এখানে আছে রাঙ্গুলি সি বিচ, অসংখ্য সুন্দর সুন্দর রাঙ্গুলি আছে, প্রাইস থাকবে খুব রিজনেবল। যারা হোলসেল নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। আজকের জন্য যে প্রোডাক্টগুলো দেখাইছি, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, যার যত পিস লাগবে। তাছাড়া কিন্তু এখানে যে একটা পার্সেল অলরেডি রেডি হয়ে গেছে, এই পার্সেলগুলো কালকে পাঠাইবে। এটা কিন্তু ব্যাংকে টাকা দিবে, যে ব্যাংক লেখা আছে। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। আপনি যদি হোলসেল নিতে চাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আজকে জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।